তো hello guys, welcome back to my channel. আমি শান্তনু। দুর্গাপুজো প্যান্ডেল পরিক্রমা নিয়ে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি চলে এসেছি হাতিবাগান নবীন পল্লীতে। এবারে থিম হচ্ছে এনাদের আমাদের দেশ আমাদের দুর্গা। তো খুব সুন্দর করে কিন্তু প্রিপারেশান করা হয়েছে। তো চলো আস্তে আস্তে আমরা ভেতর দিকে যাব, তো তোমাদেরকে সঙ্গে শেয়ার করব। আর দেখতে পাচ্ছ ফার্স্টে ঢুকতেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি উনিশশো বিয়াল্লিশ সালের যে লড়াইটা মানে আন্দোলনটা করা হয়েছিল, সেই আন্দোলনটা কিন্তু এখানে টোটালি তুলে ধরা হয়েছে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এখানে যারা যারা যে মহিলারা আন্দোলন করছে তাদের কিন্তু সমস্ত নাম আর যা যা মানে জানকারি সব কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ আরও কিন্তু মহিলা না, আরও কিন্তু অনেক লোকজন ছিল, ঠিক আছে, তাদেরও নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে গাইস। দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর করে ইউনিক একটা প্যান্ডেল। আর এখানে দেখতে পাচ্ছ ব্রিটিশ সেনাদের কিন্তু করা হয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে গাইস প্যান্ডেলটা, অতুলনীয় অপূর্ব লাগছে। আর দেখতে পাচ্ছ চারিপাশটায় কিন্তু ব্রিটিশ সেনা করা হয়েছে, ঠিক আছে। আর এই পাশগুলো দেখো, এই পাশেও কিন্তু অনেক মহিলাদের যারা দেশ স্বাধীন করতে মানে সাহায্য করেছিল তাদের কিন্তু সবার নাম এখানে কিন্তু দেওয়া রয়েছে। এটা কিন্তু উনিশশো বিয়াল্লিশ সালের আন্দোলনের একটা কিন্তু ছবি এখানে এনারা তুলে ধরেছে এবছর। আর এখানে দেখো গাইস, এখানে কিন্তু একটা কামান রয়েছে, ঠিক আছে। আগেকার জামানায় কিন্তু কামান, এই কামান দিয়ে কিন্তু যুদ্ধ করেছিল যখন আমাদের মহিলারা যখন দেশ স্বাধীন করেছিল তখন। আর দেখতে পাচ্ছ টোটালটাই কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে। আর এখানেও দেখো একটা কামান রয়েছে, খুব সুন্দর লাগছে, ঠিক আছে। আর এখানকার যে মা রয়েছে দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে, অতুলনীয় লাগছে। পিছনে কিন্তু ভারতের পতাকা দেখতে পাচ্ছ, খুবই কিন্তু ভালো লাগছে। তো চলো এবার আমরা আস্তে আস্তে যাব ওদিকটা, ওদিকটায় গিয়ে তোমাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছ মাকে কিন্তু খুব সুন্দর লাগছে। তো চলো। তো গাইস আজকে আমি তোমাদের দেখালাম হাতিবাগান নবীন পল্লীর যে প্যান্ডেল, সেই প্যান্ডেল পুজো মণ্ডপ দেখালাম, মায়ের দর্শন করলাম। তো তোমাদের আজকের এই ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর ভালো লেগে থাকলে একটা লাইক করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আর নিউ আপডেটের জন্য। তো চলো আজকের জন্য এটুকুনি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর